ওরে Mayer Kandon Jabot Jibon, দুই চার মাস বোনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। Mayer Kandon Jabot Jibon, দু চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, মাগো গর্ভধারিণী আমার জনমে দুঃখী মা। দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়নে জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভোলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদে আমার জন্ম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করে, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি, তবু না রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। অসুখ হইলে দেখি চায়া মাই রইছে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ নাও গো তুইলা সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, মাগো গর্ভধারিণী আমার জনমে দুঃখী মা। ল্যাংড়া আতুর কালা খোরা হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা মায় তবু টান দিয়া লয় কোলে, আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপন রাখিয়া মায়ে তবু পালে। শাহালমে ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলমে ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী বর্ণনা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা মাগো, গর্ভধারিণী আমার জনমে দুঃখী মা। মায়ের কান্দন যাবৎ জীবন, দু চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা মাগো। দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ।